ওই যে বাংলা চিরচারিত একটা কথা মনে পড়ে গেল যে কপালে যদি না থাকে গিয়ে ঠকঠকিয়ে হবে কি। দর্শকরা হয়ে যাক না আরেক ঝলক, কি দর্শক বন্ধুরা খেলা হবে? ও পূর্ব দিকের দর্শকরা অলওয়েজ ক্রিয়েটিভ, বলতে বলতে ওয়ান মোর টাইম প্রিয়ঙ্ক। আমাদের প্রধানমন্ত্রী মহোদয় যে আশ্বাসটা দিয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি বাংলাদেশের নেতৃত্বে আসে এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি যদি এই Birganj শহরে এত এত আক্রমণ দুই দল করছে, একবার সেতাবগঞ্জের সীমানায় তো একবার ভাতকির সীমানায়, এ যাত্রা অবশ্য সেতাবগঞ্জের সীমানায়। বিপদ ঘটে নাই, প্রচুর দর্শক, যেদিকে চোখ যায় কাউন্টারটাকে সেতাবগঞ্জ। ওয়ালকাবা প্রত্যয় থেকে সামনে থেকে যাচ্ছে নাম্বার টুয়েলভ, ওয়ালকাবা প্রত্যয় থেকে মায়না প্রেসিডেন্ট তিনি, সাংবাদিক তিনি, আমাদের সাংগঠনিক সম্পাদক এবং ড্রোন ক্যামেরায় বিশ্বস্ত আমাদের জাহিদ ভাই সহ যারা আছেন প্রত্যেকের জন্য শুভকামনা রাখবো। ছোট্ট করে ওয়াল, আর পাশ থেকে এক্সেলেন্ট যোগান, এন্ড ফ্রম the timing থেকে সামনে থেকে মিতু, মিতু মিতু থেকে বল বাড়াবার প্রত্যয় থেকে চমৎকার যোগান, নিয়ন্ত্রণ রাখবার প্রত্যয় ক্যাপসে কালতলা সেতাবগঞ্জ। ছোট্ট করে ওয়াল মিডমাঠ থেকে ইউটিলাইজ করে জার্সি নাম্বার লাকি সেভেন সামনে থেকে ওয়াল বাড়াবার প্রচেষ্টা, অফসাইড। বারো মুশকিল তেরো হাসান, ফুটবল মাঠে ফুটবলার হাসান তিনি যাবেন। ছোট্ট করে ওয়াল থেকে আড়ি পাস। তবে আমি বিশ্বাস করি আমাদের শরীফ ভাই, এই যে আমাদের প্রধান মহোদয় আছেন এখানে, তিনি এই এই সুনামধন্য প্রতিষ্ঠানের নিজেও স্টুডেন্ট ছিলেন, এখানে শৈশব কৈশোরটা পার করেছেন, পরবর্তীতে ভার্সিটি লেভেলে পড়াশোনা করে এখন তিনি একজন কেন্দ্রীয় পর্যায়ের লিডার। সেই প্রিয় মানুষটি যদি সামনের দিনে নেতৃত্বে আসে, এখানে জেলা পর্যায়ের ফুটবল টুর্নামেন্ট সেটি কিন্তু কোনো ব্যাপার নয়, এবং ঢাকার মতো দলগুলি তিনি নিয়ে আসবেন, যেহেতু একটা কেন্দ্রীয় পর্যায়ে তার একটা আলাদা অবস্থান আছে, এই প্রত্যাশা রাখছি আমরা। জননেতা জনাব মঞ্জুরুল ইসলাম আজকে প্রোগ্রামের মান্যবর প্রধান অতিথি, পুরো ম্যাচ তিনি অন্য প্রোগ্রামগুলিকে ক্যান্সেল করে আজকে খেলা তিনি দেখছেন, উপভোগ করছেন, শুভকামনা রাখবো জননেতা জনাব মঞ্জুরুল ইসলাম মহোদয়ের জন্য। সম্মানিত এক নং সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটি, সহসভাপতি দিনাজপুর জেলা বিএনপি, সংগ্রামী বিপ্লবী সভাপতি Birganj উপজেলা বিএনপি।
এবং আসছে জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে আমাদের ধানের শীষের প্রতীক প্রত্যাশী জনতা জনাব মঞ্জুরুল ইসলাম মহোদয়কে দেখছিলেন আপনারা। শরীফ ভিডিও বীরগঞ্জের পর্দায় এক ঝলক আরো একবার মহোদয়কে দেখে নিচ্ছি, তিনি সহ প্রধানমন্ত্রী মহোদয়কে দেখছেন আপনারা শরীফ ভিডিও বীরগঞ্জের পর্দায়। লক্ষ মানুষের আস্থার নাম শরীফ ভিডিও Birganj. পাশাপাশি সকল বিশেষ মন্ডলীবৃন্দ সকলকে দেখছেন আপনারা শরীফ ভিডিও বীরগঞ্জের পর্দায়।
শেষ হলেই রওনা দেবো।
জি, সকলকে দেখে নিচ্ছি আমরা এক ঝলক এক পলক, সকলকে দেখছি শরীফ ভিডিও বীরগঞ্জের পর্দায়। গোলশূন্য অবস্থা, সাদা বর্ণের জার্সি নিয়ে ভাবকি দলটি তারা খেলছে এবং টিয়া বর্ণের জার্সি নিয়ে টিয়া কালারের জার্সি নিয়ে শক্তিশালী কেএফসি কালীপুরা সেতাবগঞ্জ তারা খেলছে। ছোট্ট করে ওয়াল থেকে in front of the timing, left cover প্রত্যয় নেয় ওয়ান্স এগেইন, পাশে রেখে অতিক্রম করে সীমানার বাহিরে। বিভিন্ন জায়গা থেকে অনেক দর্শকরা আসেন। আমাদের আমাদের নারিকেল বিক্রেতা কাইয়ুম ভাই ঠাকুরগাঁ থেকে প্রতিদিন আমার সঙ্গে আসেন। আমাদের ভাইরাল বাদাম বিক্রেতা আনারুল ভাই, আমাদের বেলাল ভাই জয়নন্দ বকুলতলা থেকে, এরকম অনেক প্রিয় মুখগুলি আছে যারা প্রতিদিন আমার সঙ্গে শরীফ ভাই, শরীফ ভাইয়ের সঙ্গে আমার সঙ্গে বিভিন্ন প্রান্তে বিভিন্ন মাঠে তারা ছুটে যান। ছোট্ট করে ওয়াল, সেটা দলটির জন্য সামনে থেকে মাইনাস ওয়ার্ল্ড কাপ প্রত্যয় থেকে বাম প্রান্ত থেকে ইউটিলাইজ করে জার্সি নাম্বার বারো, ওয়ার্ল্ড কাপ প্রত্যয় থেকে ও জার্সি নাম্বার টেন নিয়ে পরবর্তীতে প্রিয়ঙ্ক লম্বা করে কষ্ট বরাবর প্রত্যয়, সামনে থেকে চমৎকার যখন ও ম্যাচ পরিচালক টেকনোলজি রেখেছেন সেখানে কাউন্টার অ্যাটাক করবার প্রত্যয় নেয় ভাবকে দলটি। আর প্রান্ত থেকে ইয়াসিন, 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 ইয়াসিন ভাবছেন কাকে দেওয়া যায়, সামনে থেকে মিতু, মিতু, মিতু থেকে সতীর্থ ফুটবল মারফত ডান প্রান্ত থেকে ইউটিলাইজ করে মিতু, মিতু, মিতু। হাজার হাজার দর্শকের ভিড়ে কিছু সংখ্যক দর্শক ছাদে অবস্থান করছে। ভাইজান আপনারা সাবধান, নাচানাচি করবেন না, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। ছোট্ট করে ওয়াল লফটেড কাভার প্রত্যয় থেকে না ওয়ান্স এগেইন চমৎকার যোগান। বক্সটা ওয়েট করি, মিডমাঠটাকে ইউটিলাইজ করে।